কাম কাজের দরকার না, আমি কামের ডরে পাগল হয়েছি, কাম করে খাওয়াম না, বাংলা কথা শেষ।
এখনো ভাই তো কামের ডরে পাগলা হয়েছে?
হ্যাঁ, কাম করে খাওয়াম না আমি।
এর নিয়ে পাগলামি করে?
হ্যাঁ, ডাইরেক্ট কথা যেটা, কাম কাজের দরকার নেই আমার।
তা আপনি কি কাম কাজের নিয়ে এই অবস্থা?
জি জি, বাংলা কথা যেটা সেটা, ইংরেজি কই না আমি।
কামের ডরে এগুলা সারছেন?
জি জি, বাংলা কথা যেটা সত্য কথা যেটা সেটা কইছি। পুলিশ নিয়ে আন, র্যাব নিয়ে আন, সেনাবাহিনী নিয়ে আন, আমি বলতে রাজি আছি।
Very good, very good.
ফেসবুকের পার্টি কথা কন না কেন? এই যে পোলাপান যেগুলো ওঠা বসা করে, বিশ্বাস করেন এগুলো ফেসবুক চালায় কিছু নাই। রাত ভরে বল্টু দিলে কানের মধ্যে দিয়ে সভাপতি সাহেব রাত ভর যাকে মা কয় ঘটনা কি খেতার মধ্যে কত একেটা খেতার জায়গায় দেহে রাত ভর করতে, রাত ভর করতে করতে সকালবেলা বিছনায় মুতে। কথা কন না কেন? বিছানায় মুততা 14 বছরের পোলা গাইসা গুইসা ভাঙ্গা হিরুনছি, 14 বছরের মাইয়া চেহারার মধ্যে গোটা উঠে গেছে। ওই যে মগার সাথে মুখে রাত ভর সেটিং করে, তুমি আইসো আইসো রে বন্ধু কলা গাছ তলায়, তুমি আইসো আইসো রে বন্ধু বাবড়া গাছ তলায়। কথা
বলেন কি?
বলেন কি? আমি ঠিকই
বিয়া করছেন অথচ এই কথা শুনেন নাই। খালি একটা মানুষ যদি কইতে পারে না আমার বউ আমারে কয় নাই, তাইলে আমি গান বাজনা ব্যাক সাইডে দেবো।
কোনটা? কোনটা?
কইতাম নি।
কোন?
কমু?
কোন?
আমি দেখা তোমার সংসার করিয়া গেলাম।
বলেন
কবুল।
মামনি কবুল বলো।
মামনি কবুল খাও।
এইটা হারাম ভাই, কি মামনি করছে? হ্যাঁ,
কাজী সাহেব না কইলো।
কাজী সাহেব কইতেছে, কাজী সাহেব তাই তোর কথা কও। হ্যাঁ, না।
ও আমার কোন যাবো না।
এ বাবা, এই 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 বাবা, ওই ওই শুনে না, শুনে না। তাহিরি কি প্রতিদিন বয়ে থাকবো? দিনের বেলা মাহফিল করে এই অবস্থাকে চলতেছে দুনিয়াটার ভিতরে। আবার
আপনার প্রশংসা শুনছি বেলা ই বিড়ি নাই।
খাবো যে তার গাল গাল ভেঙ্গালেম আচ্ছা জানি কোন গাল শ্বশুর কাছে মাঝে বিড়ি চায়।
ওই যে বিড়ি চাইলাম, দিদি সিগারেট চাইতাম।
কাকা, একটা ঠান্ডা 1 লিটারের গোল্ড সিগারেট আর এক প্যাকেট মজু দিয়েন, মুখারি বাড়ায় দিয়েন।
আসসালামু আলাইকুম। মুসলমান ভাইদের সালাম, হিন্দু ভাইদের নমস্কার এবং খ্রিস্টান ভাইদের প্রতি রইল আদাব, অন্যান্য ধর্মের ভাইদের প্রতি ভালোবাসা জানাই। নেপোলিয়ন বোনাপার্টি বলেছিলেন, in the straight line of the forested country, মানে শিক্ষিতদের মেরুদণ্ড। যে জাতির ভিতরে শিক্ষা নাই সেই জাতি কোনো সময় মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না ভাই। অপরিচিত লোকের দেওয়া কিছু খাবেন না, জানলায় হাত বা মাথা রাখবেন না। ভাইজান, আপনারা হয়তো আমাকে অনেকেই চিনবেন, চিনবেন চেয়ারি কথা, কারণ টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, নোয়াখালী, মহাখালী, পটুয়াখালী সব জায়গায় আপনারা আমাকে দেখবেন। আমি একটা রোগের মলম বিক্রি করে থাকি, রোগটার নাম হচ্ছে ভাই চুলকানি। হায়রে মজার চুলকানি, চুলকায় রাজা রাজরানী, টিপলে বাইরে লাল পানি। যখন চুলকানি রোগটা হয় মনে হয় যে আরাম করে চুলকাই, জায়গা বেজাগায় চুলকাই। কুমিল্লার রসমালাইটা আপনার মুখে দিয়ে আছে, আপনি সেই আরাম নিয়ে চুলকান। 5টা মিনিট পর যখন আপনি চুলকানি বন্ধ করেন, খাতকাটা খাতকাটা দাগ হয়, ছিটছিট ছিটছিট করে জ্বালা পড়া শুরু হয়ে যায়, মনে হয় বোম্বাই মরিচ বেটে আপনার দুই রানের সিপাই কেউ দিয়ে দিয়েছে। সুন্দরী বউ পাশে নিয়ে আসে, জামাই ফটোগ্রাফার বলে পোস্ট দেন, পোস্ট কি দেবে, তার তো দুই হাত চলে গেছে শেরওয়ানির সিপা সাবায়। শেরওয়ানির পকেট ফুটা করে চুলকায়, আরাম করে চুলকায়, বিয়া ভেঙে যায় এই চুলকানির কারণে। ভাইজান, আপনাদেরকে বলতে চাই, চুলকানি কোনো লজ্জার বিষয় নাই, লজ্জা করে চুপচাপ করে আপনার রোগ গোপন রাখবেন না। গোপন রোগ রাখলে সমস্যার সমাধান হবে না ভাইজান। কিন্তু আমার কাছে আছে রোগের সমাধান, কারণ আমার কাছে আছে ভাই লাকি মলম, লাকি মলম, লাকি মলম।
खत्म, bye bye, tata, good bye, गया।